আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে মোবাইলের আইএমই চেক করতে হয় এবং এটি বিটিআরসি ডাটাবেজে আছে কিনা সেই ব্যাপারে। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, এখানে সার্চ বারে লিখবেন আইএমই চেক। আমি আইএমই চেক কথাটা লিখে দিচ্ছি। ওকে, এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি প্রথম যে লিঙ্কটা আছে সেটা সিলেক্ট করে নেবেন। আইএমই নাম্বারটা বক্সের ভিতর বসিয়ে দিবেন, চেক আইএমইতে দিবেন, একটু অপেক্ষা করবেন। ওকে, সাকসেসফুলি আমার আইএমইটা শো করতেছে এবং ব্র্যান্ড নাম, মডেল সব কিছু শো করতেছে। ব্র্যান্ড নাম, মডেল 10 প্রাইম পুরোটা শো করতেছে। ওকে, এবার আমি SMS এর মাধ্যমে দেখব। মোবাইলের অপশনে মেসেজ অপশনে গিয়ে এখানে 16002 এটা সিলেক্ট করবেন।
মেসেজ অপশনে গিয়ে লিখবেন KYD space আপনার আইএমই নাম্বার দিবেন, সেন্ড করে দিবেন। এরপর একটি মেসেজ আসবে, ডিভাইসটি আইএমই বিটিআরসির ডাটাবেজে পাওয়া গেছে। তার মানে এই ফোনটি আপনার অফিসিয়াল ফোন, এই ফোনটিতে কোনো সমস্যা নেই, এই ফোনটি বাইরে থেকে আনা হয়নি, বাংলাদেশের ভ্যাট ট্যাক্স দিয়ে এই ফোনটি কেনা হয়েছে। ওকে, ধন্যবাদ।